কি একটা জটিল সময়। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন যে শ্রেষ্ঠ নবীর উম্মত, তাদের উপরে সবাই আক্রমণ করবে একত্রিত হয়ে। সাহাবায়ে কেরাম অবাক হয়ে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, সেদিন কি আমরা সংখ্যায় কম হব? সাহাবায়ে কেরাম তো কল্পনাই করতে পারছেন না যে এই উম্মতকে সবাই ঝাপটা করবে, এ ক্ষমতা কার হবে? বদরের প্রান্তরে আমরা তিনশো তেরো আর অপর পক্ষে এক হাজার অস্ত্র শস্ত্র সহ, সেখানে জয়লাভ আমরা করেছি। ওহুদের প্রান্তরে আমরা সাতশো আর অপর পক্ষে তিন হাজার, সেখানে জয়লাভ আমরা করেছি। আর এই উম্মতকে সকলে মিলে ঝাপটা ঝাপটি করবে, তাহলে কি সংখ্যায় কম হয়ে যাবে? তিনশো তেরো থাকবে না। অবাক হয়ে জিজ্ঞাসা করছে। একটা সময় এমন এলো, সমস্ত আরব কাবাইল, সমস্ত গোত্র একত্রিত হয়ে মদিনার উপরে আক্রমণ, যে আজ মদিনা পুরো নিশ্চিহ্ন হয়ে যাবে। এবং সেই সময়টা এত কঠিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত খুবই অস্থির। পঁচিশ দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতে পারেন। পঁচিশ দিন পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহর আর আসরের মাঝখানে হাসতে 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 নিজের হুজরা শরীফ থেকে বের হলেন। যে আমার সাহাবীরা, সুসংবাদ শুনে নাও, বিজয় আমাদের জন্য, আল্লাহ পাক বিজয় দিবেন। রাতে অন্ধকারে ঝোড়ো হাওয়া চলল। আর ইসরায়েলে কি চলছে এখন? আগুন জ্বলছে, আবার ঝোড়ো হাওয়াও দেখা দিয়েছে। এমন ঝোড়ো হাওয়া চললো, তাদের তাবু টাবু খানা টানা যা ছিল হাঁড়ি ফাঁড়ি সব উল্টে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিচ্ছেন, কেউ আছে শত্রুপক্ষের সংবাদ নিয়ে আসবে, শত্রুপক্ষের সংবাদ নিয়ে আসবে, আমি তার জন্য জান্নাতের ওয়াদা করছি। এত শীত, সাহাবায়ে কেরাম সারাদিন লড়াই করে এত ক্লান্ত, তাদের উঠে দাঁড়াবার মতো ক্ষমতা নেই। কেউ উঠে নেই। আবার দ্বিতীয়বার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন, জান্নাতের ওয়াদা করছেন, তবুও কেউ উঠতে পারছে না। তৃতীয়বার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হুযাইফা, হুযাইফা উঠে দাঁড়াও, শত্রুপক্ষের খবর নিয়ে আসো। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার দাঁড়াবার মতো ক্ষমতা ছিল না, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু আমার নাম নিয়ে বললেন, আমি দাঁড়িয়ে গেলাম, আমি দাঁড়িয়ে গেলাম। দাঁড়াতে পারছিলাম না, এত শীত। কিন্তু যখন আমি দাঁড়ালাম, আমার জন্য মনে হতে লাগলো আমার চারদিকে গরম বাতাস প্রবাহিত হচ্ছে। আরে এইসব সম্পদ আপনার কাছে আছে, আপনাগুলো চিনেন না, চিনেন না। একবার উঠে দাঁড়ান, একবার আল্লাহর কাছে সারা রাত্রি কাঁদতে থাকুন। আরে একটা দিন, সারা বছরে একটা দিন ঠিক করবো, আমি কাঁদবো, আল্লাহর কাছে কাঁদবো, পুরো ঘর মিলে কাঁদবো। আল্লাহ কান্নাকে খুব পছন্দ করে। একটু কেঁদে নেবেন সারাদিন, সারাদিনে আল্লাহ পাকের কাছে একটু কেঁদে নেবেন, আল্লাহর ভয়ে একটু কেঁদে নেবেন। সেই চোখ দিয়ে, যেই অশ্রু দিয়ে আল্লাহর ভয়ে কান্না বেরিয়ে যায়, সে কখনো জাহান্নামে যাবে না। একটু কেঁদে নেবেন। কষ্ট আছে? আরে একটুকু পারবেন না? কেউ পারবেন না? পাঁচ মিনিট, আরে পাঁচ মিনিট আল্লাহর কাছে কাঁদতে পারবেন সারাদিনে? তাহলে আমাদের মরা ছাড়া কি উপায় আছে? তাহলে আমাদের মরা ছাড়া কি উপায় আছে? আমরা পাথর হয়ে গেছি, পাথর, পাথর হয়ে গেছি। একটু কাঁদবেন, আল্লাহর ওয়াস্তে একটু কাঁদবেন। সকালে উঠে একটু কেঁদে নেবেন। চোখের অশ্রুকে আল্লাহ পাক খুব ভালোবাসে। একটা সন্তান যেমন বাপের কাছে অনেক কিছু চাই, এটা দাও, ওটা দাও, ওটা দাও, বলে না টাকা নাই, হবে নি হবে নি করছে, কিন্তু একটু পরে ছেলেটার চোখ দিয়ে পানি গড়াতে আরম্ভ করেছে। বাপ কিন্তু আর থাকতে পারবে না, সে আর থাকতে পারবে না। সে ধার করে হোক, হাওলাত করে হোক, যেখান থেকে হোক নিয়ে এসে তার আশাটাকে পূরণ করবে। আল্লাহ পাক তো তার থেকেও বেশি আরহামুর রাহিমিন, তার থেকেও বেশি আরহামুর রাহিমিন। চোখের পানি একবার ফেলে দেখো, একটু তো কেঁদে, একটু কেঁদে আল্লাহ পাকের কাছে একবার টেস্ট করে তো দেখুন। একজন আল্লাহ পাকের আল্লাহওয়ালা বুজুর্গ, তিনার মৃত্যুর সময় নিকটে এসে গেছে।
পাওনাদাররা সব পাশে বসে আছে, কে পাঁচ হাজার টাকা পাবে, কে দশ হাজার টাকা পাবে, কে পনেরো হাজার টাকা পাবে। তারা সব পাশে বসে আছে, উনি চাদর ঢাকা দিয়ে পড়ে আছে, মুখ খুলছেন। এরা বলছে টাকা দাও, টাকা দাও, টাকা দাও। আরে আপনি মুখটা খুলুন, আপনার চোখ দুটো বন্ধ হলেই তো আমাদের টাকা চলে যাবে। উনি মুখ খুলছেন। একটু পরে একটা বাচ্চা ছেলে হালুয়া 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 বলতে বলতে যাচ্ছে। উনি চাদরটা সরালেন, সরিয়ে বলছেন ওই হালুয়াওয়ালা ছেলেটাকে ডেকে দাও। তাকে ডেকে দেওয়া হলো। তাকে জিজ্ঞাসা করলো তোমার হালুয়ার দাম কত? বলে পঁচিশ টাকা। বল সব হালুয়া দিয়ে দাও, সব নিয়ে নিল। সবাইকে খাইয়ে দিল যত মেহমান এসেছে পাওনাদার। তারপরে আবার চাদর ঢাকা দিয়ে শুয়ে পড়েছে। প্রত্যেকটা কথা আপনি নিজের জন্য ভাববেন, যেটা এটাই আমার জীবন গড়বে। জলসা হচ্ছে, প্রত্যেক দিন হচ্ছে, এ পাড়ায় হচ্ছে, সে পাড়ায় হচ্ছে, ওখানে হচ্ছে, কোনো পরিবর্তন নেই। সেই বেনামাজিকে বেনামাজি, সেই বেঈমানকে বেঈমান, সেই মাতালকে মাতাল। আপনি আজকে দু চারটে শিক্ষা গ্রহণ করে যান, আপনার মনের পরিবর্তন নিয়ে আসুন, আপনি নিজেই বুঝতে পারবেন কি লাভ। আপনি তো করে দেখেন। আবার চাদর ঢাকা দিয়ে শুয়ে পড়েছে। সবাই বলছে আশ্চর্য বুজুর্গ বটে, আমাদের টাকা তো মেরেই ছিল, এ বাচ্চা ছেলে এর হালুয়া এর পয়সাটাও দেয়নি, মুখে চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়েছে। ও তো বাচ্চা ছেলে, সে তো কানতে আরম্ভ করেছে, বলে আমার টাকা দাও, আমার মা কি বলবে, আমার বাপ কি বলবে, আমাকে ধরে মারবে, আমার টাকা দাও। সে কাঁদতে আরম্ভ করেছে। তার একটু পরে দরজায় কে যেন টক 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 করে ধাক্কা দিচ্ছে। বুজুর্গ মুখের চাদরটা সরালেন, সরিয়ে বলছেন একটা খাঞ্চা আসছে, ওই খাঞ্চাটা নিয়ে আসো। একজন যে খাঞ্চাটা নিয়ে এলো, যার পাঁচ হাজার তার আলাদা রাখা, যার দশ হাজার তার আলাদা রাখা, যার পঁচিশ হাজার তার আলাদা রাখা, আর ওই যে হালুয়াওয়ালা বাচ্চার পঁচিশ টাকা সেটা আলাদা রাখা। উনি সবাইকে দিয়ে দিলেন, সবাই চলে গেল। উনি আল্লাহ পাককে বলছেন, আল্লাহ পাক দিলে তো বটে, দেরি হলো কেন? দিলে তো বটে, দেরি কেন হলো?
আমি লজ্জায় আমার মুখের চাদরটা সরাতে পারছিলাম না। আল্লাহ পাক, তারা বারবার আমাকে তাগাদা করছিল, আর আমি লজ্জায় আমার মুখের চাদরটা সরাতে পারছিলাম না। একটা লোকের সামনে তুমি আমাকে লজ্জিত করলে কেন? তুমি দিলে কিন্তু দেরি কেন? গায়েব থেকে আওয়াজ আসছে, বান্দা, এতক্ষণ মাঙার ব্যক্তি অনেক ছিল, কান্নার কেউ ছিল না, কান্নার কেউ ছিল না। এই মাসুম বাচ্চা এই যখন কাঁদতে আরম্ভ করলো, আমার আরশ খুলে গেল। তানা গিরিয়া কৌদাকে হালুয়া ফরস, যতক্ষণ পর্যন্ত মাসুম বাচ্চা হালুয়া ফরসের মতো কাঁদতে না আরম্ভ করে কেউ, আল্লাহ আরশে কোনো কম্পন আসে না। একটু কেঁদে নিবেন আল্লাহ পাকের কাছে। আপনার কোটি টাকা দরকার, কেঁদে চেয়ে নেবেন। আল্লাহর কাছে চাইবেন তো কার কাছে চাইবেন? চেয়ে নেবেন, কোনো লজ্জার ব্যাপার নেই। কিন্তু দিনটাও চেয়ে নেবেন, দিনটাও চেয়ে নেবেন। আল্লাহ দিবার জন্য আল্লাহ দেবে, দেবে, একদম কড়া অন্তর থেকে বিশ্বাস করুন, দেবে। কোটি টাকা রাস্তা দিয়ে চলছে, তার কানে একটা আওয়াজ পড়লো, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা। একজন কারি সাহেব পড়ছেন যে সবে রিজিকের ভার আল্লাহ নিয়ে রেখেছেন। প্রত্যেকটা সৃষ্টি জীব কোথায় আছে সব আল্লাহ জানেন। কুর্দি রাখার চিন্তা করতে একটা গাছের তলায় এসে বসে গেলেন। যে আওয়াজটা কেন আমার কানে এলো, কেন আমার কানে এলো? বসে আছে, দেখছি একটা কাক, ওই গাছে একটা খুঁটোর আছে, সেই খুঁটুরির মধ্যে আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে, কি যেন নিক্ষেপ করছে। উনি একটু পরে উঠে গেলেন, উঠে গেলেন, যে দেখছেন কি ব্যাপার, কাকটা কেন আসছে? ভিতরে দেখছে যে একটা বিরাট সাপ, কিন্তু সাপটা অন্ধ, সাপটা অন্ধ, কোটর থেকে বেরোবার তার ক্ষমতা নেই। তার রিজিকের ভার কার উপরে? আরে তার রিজিকের ভার কার উপরে? তারও রিজিকের ভার আল্লাহর উপরে। আল্লাহ পাক কাককে লাগিয়ে দিয়েছেন, ও মুখে করে খাবার আনছে ফেলে দিয়ে যাচ্ছে, খাবার আনছে ফেলে দিয়ে যাচ্ছে। কুটি টাকা ভাবছে, যে একটা অবলা জানোয়ার, তাকে যদি আল্লাহ পাক খাদ্য দেয়, আমি ডাকাতি করে করে ঘুরে বেড়াচ্ছি। আরে আমার তো দায়িত্ব আল্লাহ পাক নিয়ে রেখেছে। সেখানেই দাঁড়ালেন, ঘোষণা দিলেন, হে আমার সহচর সঙ্গীরা শোনো, আমি তওবা করলাম, আমি আল্লাহর কাছে ফিরে গেলাম, আমার আল্লাহ পাক রিজিক দাতা, সারা পৃথিবীর আর কেউ রিজিক দাতা না। তওবা করে সে আল্লাহ পাকের ওলি হয়ে গেলেন। আপনিও নিমেষের মধ্যে এখানে বসে আল্লাহ পাকের ওলি হয়ে গেলেন। আল্লাহ তো সবসময় বান্দার দিকে চেয়ে আছে, বান্দা কখন আমাকে ডাকবে, বান্দা কখন ডাকবে। হাফেজ সিরাজি বলছে, আল্লাহ সবসময় বান্দাকে বলছে, বাজা বাজা হারাত হস্তি বাজা, দরগাহ গবরু বুত পরস্তি বাজা, ই দরগাহে মা দরগাহে নামি দিনি, সো পার তওবা শিকস্তি বাজা। বান্দা সবসময় বান্দাকে আল্লাহ পাক বলছেন, বান্দা তুমি ফিরে আসো, তুমি ফিরে আসো, তুমি ফিরে আসো। তুমি যদি ঠাকুরের পূজা করে থাকো ফিরে আসো আমার কাছে, তুমি যদি আগুনের পূজা করে থাকো আমার কাছে ফিরে আসো। ই দরগাহে মা দরগাহে নাউমিদি নেই, আমার দরবারে হতাশা বলে কিছু নেই। সো বার আগার তওবা শিকস্তি বাজা, একশো বার যদি তওবা করে ভেঙে দিয়ে থাকো, বান্দা তুমি ফিরে এসো, তুমি ফিরে এসো। আল্লাহ সবসময় বান্দার দিকে চেয়ে আছে, বান্দা কখন জুয়া থেকে তওবা করে আমার কাছে আসবে, কখন মদ থেকে তওবা করে আমার কাছে আসবে, পথহারা বান্দা কখন আমার কাছে আসবে। আল্লাহ পাক সারা দিন অপেক্ষা করতে থাকে বান্দার জন্য। একবার এসে তো দেখুন, একবার এসে তো দেখুন, গভীর অন্তর নিয়ে আল্লাহকে একবার ডেকে তো দেখুন। ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলছেন, দশ লক্ষ হাদিসের হাফেজ, তৎকালীন যুগের সবচেয়ে বড় আল্লাহ পাকের ওলি। কোথায় যাবেন উনি খুঁজে পাচ্ছেন না। এটা একটা শিক্ষা, এটা শিক্ষা নিয়ে আপনি উঠবেন। ঘরের মেয়েরাও করতে পারবে এমন, বাচ্চাও করতে পারবে, বৃদ্ধও করতে পারবে, আপনি দোকানে বসে বসেও করতে পারবেন, আপনি সব জায়গাতে করতে পারবেন। একবার করে দেখুন, চল্লিশ দিনে আপনার জীবন আল্লাহ পাক পাল্টে দেবেন। উনি কোথায় যাবেন খুঁজে পাচ্ছেন না। চলছে এক জায়গায় ঈশার সময় হয়ে গেছে, ইনি ঈশার নামাজ পড়েছেন, পড়ে ভাবছেন আজকের রাতটা এখানে কাটিয়ে দেবো, আবার সকালবেলা যেখানে যাবার সেখানে যাব। হঠাৎ মুয়াজ্জিন এসে বলছেন যে হুজুর, আমাদের এই মসজিদে থাকার কোনো নিয়ম নেই।
বলছে ঠিক আছে আমি চলে যাচ্ছি। মুয়াজ্জিন সাহেব হুজুরটা যে কে তাকে চিনেন না, যদি জানতেন ইনি কে, মাথায় তুলে নিয়ে কোথায় যে রাখতো তার জায়গাটাও সে খুঁজে পেত না। আল্লাহর কাছে হাত তুললেই আল্লাহ পাক দিয়ে দেন যে ওলি। কাউকে জিন ধরতো নিজের খড়মটা পাঠিয়ে দিতেন, খড়ম পৌঁছাবার আগে জিন ছেড়ে পালিয়ে যেত। এত বড় আল্লাহর ওলি। উনি বলছেন ঠিক আছে ভাই, তোমাদের মসজিদে যখন থাকার কোনো নিয়ম নেই, আমি বেরিয়ে যাচ্ছি। শীতের রাত্রি, কনকনে শীত। উনি ভাবছেন আমি কোথায় যাব। দৃষ্টি নিক্ষেপ করে দেখছেন সামনে একটা হোটেল আছে, ওখানে রুটি তৈরি হচ্ছে, লোকেরা খাবার খাচ্ছে। উনি ভাবলেন ওইখানে চলে যায়, ওইখানে গিয়ে আমি একটু আশ্রয় নিই, ওখানে আগুনও তাপা হবে, খাওয়াও হবে, ওনার সাথে গল্প হবে। উনি বসে আছেন, আমরা দেখি কত টাকা নিচ্ছে, কত টাকা দিচ্ছে, কত টাকা সেল হচ্ছে, কত খদ্দের আসছে, আমাদের তো ওই দিকে দৃষ্টি। উনি অন্য জিনিস লক্ষ্য করছেন লোকটার ভিতরে। উনি দেখছেন লোকটা ঠোঁটটা সবসময় হিলছে, হিলছে, হিলছে। তো এক সময় উনি অবাক হয়ে জিজ্ঞাসা করছেন, ভাই একটা কথা তুমি আমাকে বলো, আমি যখন থেকে এসেছি আমি দেখছি তুমি যখন আটা বের করছো তখনও তোমার ঠোঁট হিলছে, যখন তুমি খামির তৈরি করছো তখনও ঠোঁট হিলছে, যখন রুটি তৈরি করছো তখনও ঠোঁট হিলছে, যখন রুটি দিচ্ছ তখনও, সব সময় তোমার ঠোঁট দুটো হিলছে। সে বলছে হ্যাঁ, এটা আমার জীবনের সব সময়ের অধীন, আমার অভ্যাস। আমি যখন ঘর থেকে বের হয় আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে বের হয়, যখন রাস্তা চলি আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে রাস্তা চলি, আমি যখন আবার ফিরে যাই আমি আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে ফিরে যাই। ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করছেন যে তুমি এটা যে সব সময় পড়তে থাকো, এর কোনো ফল কি পেয়েছো? ওর ফলটা কি? ওর থেকে ইমামে আহমদ ইবনে হাম্বল অনেক বেশি জানে, অনেক বেশি জানে। আরে দশ লক্ষ হাদিসের হাফেজ মামুলি কথা নাকি, সারা পৃথিবীতে কেউ নেই, আর ওনার পরে আর কেউ জন্মগ্রহণ করেন। কিন্তু উনি একটা অভিজ্ঞতা নিতে চাচ্ছেন।
সে বলছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা পড়ে আমার জীবনে কোনো আশা আল্লাহ পাক বাকি রাখেনি, সমস্ত আশা আল্লাহ পূরণ করে দিয়েছে। যখন যেটা যেই তামান্না করেছি আল্লাহ পাকের কাছে, আমার জীবনের সব আশা মিটে গেছে, কোনো আশা আল্লাহ পাক বাকি রাখেনি। ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি দ্বিতীয়বার আবার ঘুরে জিজ্ঞাসা করছেন যে কোনো আশা বাকি নেই? বলছে কোনো আশা বাকি নেই। তৃতীয়বার জিজ্ঞাসা করছেন তোমার জীবনের কোনো আশা বাকি নেই? বলছে আমার জীবনের আল্লাহ পাক কোনো আশা বাকি রাখেন। তার এক সেকেন্ড পরে বলছে একটা আশা বাকি আছে। শুনবেন শেষ কথাটা, একটা আশা বাকি আছে। কি বলছে? আমার মনের আশা, বর্তমান যুগে সবচেয়ে বড় আল্লাহ পাকের ওলি, দশ হাজার হাদিসের হাফেজ ইমামে আহমদ ইবনে হাম্বল, তার সঙ্গে একবার যে মুসাফা করার আশা আমার অন্তরে আছে, যে একবার যে মুসাফা করব তার দর্শন এই পৃথিবীতে একবার করে নেব। এই আশাটুকু ছাড়া আমার জীবনের কোনো আশা বাকি নেই, বাকি সব আশা আল্লাহ পাক পূরণ করে দিয়েছে। ঘর বাড়ি সব কিছু সব আল্লাহ পাক, আমার কোনো কিছু নেই, আমি শুধু আস্তাগফিরুল্লাহ পড়ি। সামনে কে বসে আছে বলুন তো? আরে ওনার সামনে কে বসে আছে? কেউ শুনেননি মনে হচ্ছে ঠিক করে। উনি কার সাক্ষাৎ করতে চাচ্ছেন? সামনে কে বসে গল্পটা করছে? তার সাথে গল্পটা কে করছে? ইমামে আহমদ ইবনে হাম্বল ওই মুয়াজ্জিনের সামনে নিজের কোনো পরিচয় দেয়নি, কিন্তু এর কাছে এসে আর আবেগটা রাখতে পারেনি। বলছে ভাই তোমার হাত দুটো বাড়াও, তুমি আমার থেকেও অনেক বড়, তুমি আমার থেকেও অনেক বড়, তোমার সাথে সাক্ষাৎ করাবার জন্য আল্লাহ পাক আমার কান ধরে এই শীতের রাত্রে তোমার এই হোটেলে পৌঁছে দিয়েছে। এই অধম সে আহমদ ইবনে হাম্বল, তোমার হাত দুটো বাড়াও, আমি একটু মুসাফা করে। আরে একবার পড়ে দেখুন, গভীর অন্তর দিয়ে পড়বো, গভীর অন্তর দিয়ে পড়বো, এটা সবাই পড়তে পারবে যে কোনো সময়। ভালো হবে সকালে কিছুটা সময় বেছে নেবেন যে এই সময়ের মধ্যে আমি একশো বার আস্তাগফিরুল্লাহ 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 পড়বো। সন্ধ্যা সমস্ত দোয়া দরুদের সময় হাদিসের মধ্যে, কোরআনে পাকের মধ্যে সকাল সন্ধ্যের কথা আছে। এই দুটো সকালকে আপনি নির্ধারণ করুন, চল্লিশ দিনের মধ্যে আপনি ফল পাবেন, আপনার জীবন বদলে যাবে। এইসব কোটি কোটি টাকার জিনিস আপনি এগুলোকে চিনেন না।
আজকে আমলের জন্য তৈরি হন, জলসা শোনার কোনো প্রয়োজন নেই, এটা নিয়ে যান সাথে করে, সাথে করে নিয়ে যান। নিজের সন্তানকে শিখান, নিজের স্ত্রীকে শিখান, আত্মীয় স্বজনকে শিখান, পাড়া প্রতিবেশীকে শিখান। এক বিরাট সংকট, নিজের জীবনের কথা বলছি। মুর্শিদাবাদে আছি, এটা কোর্টের ডেট আছে আমার, দশটার সময় পৌঁছতে হবে, গাড়ি দেড় ঘন্টা লেট, কোনো রাস্তা নেই পৌঁছবে। আমি সঙ্গে সঙ্গে একটা ছাত্রকে ফোন করলাম, যেখান থেকে পারিস তুই একটা গাড়ি ভাড়া করে নিয়ে আয়, আমাকে যেতে হবে। তার একটু পরে ঘোষণা হচ্ছে গাড়ির কথা, দেড় ঘন্টা পরে। তখনও হিসাব মিলাচ্ছি, কোনো হিসাব মিলান নেই, তবুও যে গাড়ি করেই যে পৌঁছতে পারবো তারই কি গ্যারেন্টি আছে? আমি তাকে বললাম ঠিক, গাড়ির দরকার নেই, আমি ট্রেনে উঠলাম। আরে ওই সময় কি আকুলি বিকুলির সাথে বেরোবে বলুন তো, আস্তাগফিরুল্লাহ, তখন তো মন থেকে বের হবে সেই সময়টা, আস্তাগফিরুল্লাহ পড়েই যাচ্ছে। আমি এক ঘন্টা আগে আমি কোর্টে পৌঁছে গেছি। আরে একবার করে দেখুন, আমরা এইসব মজা যেন ভুলে গেছি, সুবহানাল্লাহর মজা ভুলে গেছি, আলহামদুলিল্লাহর মজা ভুলে গেছি, আল্লাহু আকবারের মজা ভুলে গেছি। একবার কোরআনে পাক সারাদিন, এক একটা মুসলমান সারা জীবন কোরআনে পাক জানে না, জানে না। আপনার মতো মুসলমানকে কেন বাঁচিয়ে রাখবে, কেন বাঁচিয়ে রাখবে? কোরআনে পাক তো এমন জিনিস, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন পড়বেন, আল্লাহর আযাব হেঁটে চলে যাবে। বাইজাবি শরীফের মধ্যে একটা হাদিস আছে, সে আল্লাহ পাক আযাবের ফেরেশতা একটা গ্রামে পাঠিয়ে দিলেন, যাও, এত পাপ করেছে, এত পাপ করেছে, এত পাপ করেছে, পুরো গ্রামটাকে ধ্বংস করিয়ে দাও। জিবরিল আমিন আযাবের ফেরেশতা সহ উপস্থিত হয়ে গেছে। সেই মসজিদে শুনছেন ইমাম সাহেব পড়াচ্ছেন একটা নাবালেক মাসুম বাচ্চাকে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাসুম বাচ্চা পড়ছে। আযাবের ফেরেশতা ঘুরে আল্লাহ পাকের কাছে চলে গেল। আল্লাহ পাক, এ আল্লাহ পাক, যেই গ্রামটা আপনি ধ্বংস করার কথা বলেছেন, সেখানে একটা মাসুম বাচ্চা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন পড়ছে, তোমার কোরআন তেলাওয়াত করছে একটা মাসুম বাচ্চা। আল্লাহ পাক বলেন, হে আমার ফেরেশতা, যাও ওখান থেকে চল্লিশ বছরের জন্য আযাবকে হাঁটিয়ে দাও। আপনার কাছে এই মূল্যবান কিতাব আপনি একবারও খুললেন না, আপনি একবারও দেখলেন না আপনার আল্লাহ আপনাকে কি বলছে। আরে আপনি কিছুই জানেন না, খুলে তো একবার দেখুন। আপনার কাছে একটা নামাজ শিক্ষা আছে, তাতে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন চল্লিশ বছর আপনার নামাজ পড়া হয়ে গেল, একবারও আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিনের অর্থটা আপনি জানলেন না, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের অর্থটা আপনি জানলেন না। আপনাকে তো এই কিতাব পড়ার জন্য দেওয়া হয়েছে। পৃথিবীর সবচেয়ে বড় যিনি ডাক্তার, উনি যদি আপনাকে প্রেসক্রিপশন করে দেয়।